শুরুতে জানাতে চাই। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। সব বিভাগে জ্বলে উঠতে পারলে শ্রীলঙ্কাকে তাদের দেশের মাটিতে হারানো সম্ভব বলে মনে করেন বাংলাদেশ অধিনায়ক মুশফিকুর রহিম। গলে ম্যাচটি শুরু হবে সকাল 10:30টায়। লঙ্কানদের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের মিশনে আজ দুপুরে শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নেবেন মুশফিক তামিমরা। এই ম্যাচে বাংলাদেশের উইকেট রক্ষকের দায়িত্বে থাকবেন লিটন কুমার দাস, আর ব্যাটিং অর্ডারে মুশফিকুর রহিম উঠে আসবেন 4 নম্বরে। সেক্ষেত্রে জায়গা ছাড়তে হতে পারে সাব্বির রহমানকে। সকালে গলে অনুশীলন করেছে শ্রীলঙ্কা দল। গল টেস্টের উইকেট স্পোর্টিং হতে পারে বলেও মন্তব্য করেছেন লঙ্কান অধিনায়ক রঙ্গনা হেরাত। আর এমন উইকেটের সুবিধা নিতে মুখিয়ে থাকবে মুশফিকুর রহিমরা।
কিপিংরা আমাকে অলওয়েজ সবসময় হেল্প করতো পিছন থেকে, কারণ আমি বুঝতে পারতাম উইকেটে কি বিহেভ হচ্ছে, সো সেটা আমার ব্যাটিংয়ে অনেক বড় একটা হেল্প হতো। তো সেদিক থেকে হয়তো বা এবার একটু ডিফারেন্ট ফিলিং হবে যেটা অবশ্যই, বাট অবশ্যই টিমের জন্য এখন যেটা বলবে আমাকে সেটা তো অবশ্যই করতে হবে। এবং আমি যেটা বললাম যে আমি এখন অনেক হ্যাপি এবং চেষ্টা করবো যে আমি যদি উপরে অবশ্যই খেলে থাকি তাহলে অবশ্যই চেষ্টা করবো যত বেশি কন্ট্রিবিউট করা যায়।
Going to be a tough series, but I'm sure the boys will do their best, and I'm really confident on my team.
গলে আসলে sporting উইকেটই হবে। spinner পেসারদের সঙ্গে ব্যাটসম্যানরাও সমান সুবিধা পাবে। আর বাংলাদেশের কোচিং স্টাফে বেশ কয়েকজন Lankan থাকায় সুবিধা পাবে তারাও।
Looks a good, good, good pitch. I'm sure there is some assistance for the spinners as well at the end.
মনে হচ্ছে কঠিন এক সিরিজই অপেক্ষা করছে। Bangladesh cricket league BCL এর খবর, শিরোপা নির্ধারণী ষষ্ঠ ও শেষ রাউন্ডের দ্বিতীয় দিনের খেলা চলছে। প্রথম ইনিংসে নর্থ জোনের 374 রানের জবাবে ব্যাট করছে ইস্ট জোন। এদিকে তুষার ইমরানের ডাবল সেঞ্চুরিতে পাহাড় সম স্কোর করেছে শিরোপার আরেক দাবিদার প্রাইম ব্যাংক সাউথ জোন। ফতুল্লায় আগের দিনে ফরহাদ হোসেনের 108 রানের ইনিংসে ভর করে ইস্ট জোনের বিপক্ষে প্রথম দিনে 5 উইকেটে 305 রান তোলে নর্থ। পরের 5 উইকেটে এদিন আরও 69 রান যোগ করে 374 রানে শেষ হয় বিসিবি নর্থ জোনের প্রথম ইনিংস। এদিন নাজমুল শান্ত 43 ও ধীমান ঘোষ করেন 47 রান। ইস্টের হয়ে সাইফুদ্দিন 4টি ও 3 উইকেট নিয়েছেন আবুল হাসান রাজু। এই ম্যাচে 1 পয়েন্ট পেলেই শিরোপা নিশ্চিত হয়ে যাবে নর্থ জোনের। বিকেএসপিতে শিরোপার সম্ভাবনা জিয়ে রাখতে প্রথম ইনিংসে বিশাল সংগ্রহ করছে প্রাইম ব্যাংক সাউথ জোন। আগের দিনের দুই সেঞ্চুরিয়ান মোহাম্মদ মিথুন 131 রান করে আউট হলো, 150 ছাড়িয়ে এখন ডাবল সেঞ্চুরি তুলে নিয়েছেন প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বাধিক 23 সেঞ্চুরির মালিক তুষার ইমরান। এছাড়াও হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন শাহরিয়ার নাফিস। ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের খবর, বেঙ্গালুরু টেস্টে তৃতীয় দিন।